দেখেন প্রত্যেকটা পটল মনে করেন এখন মানে এমন একটুকু বয়স হয়েছে যে আপনি বিক্রি করার মতো বয়স হয়ে গেছে। এগুলো এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব পোকামাকড়ের জন্য নষ্ট হয়েছে। এখানে একটা পটল রয়েছে, আপনি দেখুন, এই যে দেখুন সব নষ্ট হয়ে যাচ্ছে। আর পটল চাষের সবচেয়ে ভালো মৌসুম হচ্ছে আপনার মে জুন মাস, ওই সময় উনি পটল লাগাতে হয়। ইনি মে এটা লাগানোর সিস্টেম হচ্ছে এই যে আপনি এরকম লতা এখান থেকে কেটে নেবেন, কেটে নেওয়ার পরে এই যে পাশ দিয়ে যেগুলো আছে এইগুলো থেকে আপনার ভবিষ্যতে গাছ বার হবে, এটা থেকে আপনার গাছ হয়। মনে করেন কোনো বৃষ্টি হলে পারে, প্রচুর পরিমাণ বৃষ্টি হলে ফুলগুলো নষ্ট হয়ে যায়। এবং পটলের এখন বর্তমান মূল্য প্রচুর, আপনি পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পাইকারি সবসময় বিক্রি করতে পারবেন। সকলকে জানাই চাষীর তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে একটা বিশেষ ফসল পটল চাষ পদ্ধতি বা পটল কিভাবে চাষ করবেন, পটল কোন সময় চাষ করলে সুবিধা হবে এবং পটল থেকে কি পরিমাণ লাভ করা যায় এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। এবং পটল চাষ কোন সময় করা যায়, পটল চাষে কেমন মাটি প্রয়োজন, কেমন বীজ প্রয়োজন, কেমন সার দেওয়ার প্রয়োজন রয়েছে, এগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো আমি যে ভাইয়ের জমিতে এসেছি উনি হচ্ছে জসিম ভাই। ওনার এখানে প্রায় আপনার তিন কাঠা জমি, মানে তিন বিঘা জমি মতো উনি পটল লাগিয়েছেন। আপনি দেখুন প্রায় তিন বিঘা জমিতে উনি পটল চাষ করেছেন। উনি পটল চাষ করে এবছর অনেক সফলতা অর্জন করার চিন্তা করেছেন বা আশাবাদী। তো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পটল হয়েছে। আপনি যে দেখুন, এই যে দেখেন প্রত্যেকটা পটল মনে করেন এখন মানে এমন একটুকু বয়স হয়েছে যে আপনি বিক্রি করার মতো বয়স হয়ে গেছে। উনি এর আগে উনি অনেকবার দুই থেকে তিনবার উনি পটল বিক্রি করেছেন। এগুলো আরও সামনে যতবার আসবে ততবার উনি বিক্রি করবেন। কিন্তু পটল চাষের অসুবিধা হচ্ছে প্রচুর পরিমাণে আপনার পোকামাকড় হয়, জাপ পোকা রয়েছে, লাল পোকা রয়েছে, বিভিন্ন ধরনের পোকামাকড়ের ক্ষতি করে। তো আপনি যেমন দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন কিছু পটল, এই যেমন এই যে পটলগুলো, এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব পোকামাকড়ের জন্য নষ্ট হয়েছে। এখানে একটা পটল রয়েছে, আপনি দেখুন, এই যে দেখুন সব নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে পোকামাকড়ের ক্ষয়ক্ষতি করে। এই জন্য আপনার কী করতে হবে, এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করতে হবে এবং নিয়মিত বিষ প্রয়োগ করতে হবে। কোন সময় বিষ প্রয়োগ করলে আপনি সুবিধা পাবেন এবং কখন বিষ প্রয়োগ করবেন, এই জন্য আপনার সর্বপ্রথম আপনাকে কি আপনার কৃষি অফিসার রয়েছে আশেপাশে যারা, তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং যারা পটল প্রতিনিয়ত চাষ করে আসছেন, যারা চাষ করে সফল হয়েছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো আপনারা দেখুন এখানে যতটুকু জমি আছে, এখানে আপনার তিন বিঘা জমিতে ওনার প্রচুর পরিমাণে খরচ হয়েছে। কারণ আপনার বাঁধ আঁকা বাঁধ তৈরি করতে হয়েছে, আপনার গাছের যে জিনিস গাছটা লাগাতে হয়েছে এবং অনেক দিনের সময় বিষয় রয়েছে। আর পটল চাষের সবচেয়ে ভালো মৌসুম হচ্ছে আপনার মে জুন মাস, ওই সময় উনি পটল লাগাতে হয়। ইনি মে জুন মাসে পটলটা লাগিয়েছেন। পটল লাগানোর তিন মাস কিংবা আড়াই মাসের মধ্যে পটল ধরা শুরু হয়। এই যে পটলগুলো দেখছেন, এগুলো পটলের বয়স সর্বোচ্চ গেলে তিন থেকে চার দিন হয়েছে। সর্বোচ্চ আপনি পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনি পটল উঠাতে পারেন, কারণ বেশি দেরি করলে পটল কিন্তু নষ্ট হয়ে যায়, পাকে পেকে যায়। পেকে গেলে কিন্তু পটল নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি দেখুন এখন পটল লাগাতে হলে আপনার সর্বপ্রথম এমন একটা মাটি নির্বাচন করতে হবে যে মাটিটা হচ্ছে আপনার দোআঁশ মাটি, দোআঁশ বা বেলে মাটি, যে মাটিতে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, পানি আসলেও পানি মনে করেন বাঁধবে না, এরকম মাটি নির্বাচন করবেন। এবং উপরে উপরে প্রচুর পরিমাণে আপনার ফাঁকা জায়গা থাকতে হবে, প্রচুর পরিমাণে আপনার রোদ বাতাস আসবে এরকম জায়গা আপনি নির্বাচন করবেন। আপনি এই জায়গাটায় দেখুন চারিদিকে গাছপালা রয়েছে, কিন্তু মাঝখানটা সম্পূর্ণ ফাঁকা, এই জন্য আপনার পটলটাও সুন্দর হয়েছে, একটা গাছও মারা যায় নাই। কিন্তু কিছু কিছু পটল নষ্ট হয়েছে, এটা হচ্ছে আপনার পোকামাকড়ের জন্য। এই পোকামাকড়ের জন্য আপনার বিষ প্রয়োগ করতে হবে, প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে। আবার পটল লাগানোর জন্য আপনার পটল লাগানোর একটা সিস্টেম রয়েছে। আপনি যেমন দেখাই আপনাকে, এই যে যে গাছটা দেখছেন, এটা এটার মাধ্যমে কিন্তু পটল লাগাতে হয়। অনেকে ভাববে যে পটলে বীজ দিয়ে চারা বার করা হয়, চার বার করার পর তারপর লাগানো হয়, কিন্তু তা না। এটা লাগানোর সিস্টেম হচ্ছে এই যে আপনি এরকম লতা এখান থেকে কেটে নেবেন, কেটে নেওয়ার পরে এই যে পাশ দিয়ে যেগুলো আছে এইগুলো থেকে আপনার ভবিষ্যতে গাছ বার হবে, এটা থেকে আপনার গাছ হয়, তারপর আপনার পটল লাগাতে হয়। অনেকে হয়তো ভাবে যে আপনার পটল পেকে যায়, পেকে যাওয়ার পর বীজ বীজ বপন করতে হয়, বীজ বপন করার পর হয়তো চারা হয়, কিন্তু এরকম কিছুই না। আপনার পটলের মানে পটলের এই যে ই থেকে গাছ থেকেই আপনার পটল গাছ আবার নতুন করে জন্মগ্রহণ করে। তো আপনাদের দেখানো দেখাতে চাচ্ছি এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো কিন্তু আপনার মনে করেন কোনো বৃষ্টি হলে পারে, প্রচুর পরিমাণ বৃষ্টি হলে ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলো রোদ হলেও কিন্তু ঠিক আছে, কিন্তু যদি রোদ হয় তাহলে কিন্তু তেমন একটা নষ্ট হয় না। এই জন্য আপনার উচিত হচ্ছে এমনভাবে পটল চাষ করা, যে পটল চাষ করবেন যে জমিতে যে জমিতে আপনার পানি বাঁধবে না, উপরে ফাঁকা থাকবে, এরকম জমি নির্বাচন করবেন, দেখবেন আপনি পটল চাষ করে অনেক সফল হবেন। এবং পটলের এখন বর্তমান মূল্য প্রচুর, আপনি পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পাইকারি সবসময় বিক্রি করতে পারবেন। তো আপনারা পটল চাষ করতে হলে অবশ্যই কৃষি অফিসারের কাছ থেকে যোগাযোগ করবেন। আপনি একটু বাগানটা দেখান, পুরো জমিটা দেখান, প্রচুর বড় একটা জায়গা নিয়ে উনি তিন বিঘা জমি নিয়ে চাষ করেছেন, উনি অনেক সফলতা অর্জন করার আশাবাদী। তো আপনাকে আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি পটল চাষ করতে চান কখনো অবশ্যই ভালো কোনো কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নেবেন, নাহলে এমন কারোর কাছে পরামর্শ নেবেন যিনি পটল চাষ করেছেন এবং অনেক সফলতা অর্জন করেছেন এবং এখনও পটল চাষ করছেন, তার সাথে যোগাযোগ করবেন, তাহলে দেখবেন আপনি সফল হবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরপর কোন ভিডিওটি দেখতে চান এবং কোন বিষয়ের ওপর ভিডিওটি করব সেগুলো বিষয়টি আপনি কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও সুন্দরভাবে জানতে পারবো এবং আপনাদের মনের আশা পূরণ করতে পারবো। তো অবশ্যই আপনি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।